মেন রোড থেকে বেরিয়েই কত রকমের ফুল আছে, সুন্দর রেস্টুরেন্ট দেখো। আচ্ছা, এটা হচ্ছে বিগ ডিসকাউন্ট বাজার, এদের দোকান। কত সুন্দর, কত সুন্দর সুন্দর পুতুল, কত সুন্দর ফুল। ও ওয়াও, এগুলো সব আর্টিফিশিয়াল। এই ফুলদানিগুলো ইট যে যে বিভিন্ন রকমের দামি জিনিস যেগুলো আছে, শীতের যে সমস্ত বসা লাগছে দেখতে। এইবার হচ্ছে কত রকমের ব্যাগ, সুন্দর জিনিস আছে এখানে। হাততালি মারলে আওয়াজ হবে। বাহ, না কে বলেছে না সেখানে পাওয়া যাচ্ছে দারুণ সব খেলনাগুলো পাওয়া। কাকা কেমন দাম আছে এটা? টিভিটা চলছে কিনা দেখ। কত সুন্দর বাচ্চাদের কত সুন্দর সুন্দর দল। শুভ সন্ধ্যা, আজকে এসেছি পান্ডুয়ার মেলা দেখার জন্যে, যেই মেলা অনুষ্ঠিত হয় গোটা এক মাস ধরে। দেখা যাক এখানে কি কি দেখার আছে। ফার্স্টেই হচ্ছে মেন রোড, মেন রোড থেকে বেরিয়েই এবার আমরা যাব এই মেলার মধ্যে। কত রকমের এখানে দোকান আছে, এটা কিসের দোকান তোমরা জাস্ট কমেন্ট করো। রয়েছে এখানে কত রকমের পিঠে, ঘুগনি। এই যে আমার দুজন বন্ধু, এদের সাথেই এসেছি। বেশ ভালো লাগছে, ওয়েদার আজকের খুব সুন্দর। এইরকম ওয়েদারে প্রত্যেকটা জিনিস দেখার মজাই আলাদা। কত রকমের ফুল আছে, ওয়াও, ছুরি, এখানে আবার রূপোর আছে জিনিসপত্র আছে। এই এখন প্যান্ডেলে ঢুকছি। প্যান্ডেলে ঢোকার জন্য এই রাস্তাটাই সবচেয়ে বেস্ট, ঠিক আছে? মানে মেন রাস্তা থেকে উঠেই সরু রাস্তা দিয়ে যাওয়ার পর এই ঢুকলাম। এই কত সুন্দর রেস্টুরেন্ট দেখো। শুধুমাত্র যে রেস্টুরেন্ট আছে সেটা নয়, বহু রকমের দোকান আছে। এটা হচ্ছে বিগ ডিসকাউন্ট বাজার। এখানে এটা দিয়ে ঢোকা যাক, চলায়। এটা হচ্ছে পাঁপড়, তারপর বিভিন্ন রকমের বড়ি ইত্যাদি, ফ্লেভার বড়ি, এই সমস্ত দোকান আছে। এদিকে হচ্ছে মেয়েদের দোকান, কত সুন্দর সুন্দর ক্লিপ, বো, কত রকমের চুড়ি, বিভিন্ন রকমের মেয়েদের যাবতীয় যা জিনিস লাগে আর কি, সব সে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। কত সুন্দর সুন্দর পুতুল এখানে সাজানোর জন্য, কত সুন্দর ফুল, ও ওয়াও, এগুলো সব আর্টিফিশিয়াল, কত সুন্দর লাগছে। অন্ততপক্ষে একবার আসো তোমরা, দেখে যাও, জাস্ট দেখে যাও। উপরের হ্যাঙ্গিংগুলো কত সুন্দর লাগছে। রয়েছে এখানে তলার দিকের কত সুন্দর এই ফুলদানিগুলো, দারুণ দারুণ লাগছে। এখানে যে ফুলদানিগুলো আছে কি সুন্দর লাগছে, বড় বড়। এখানে আবার কত ছেলেদের জুতো টুতো আছে, জুতোর সমস্ত রকমের ভ্যারাইটিস, যে যেই যেরকম জুতো পছন্দ করে সে এখান থেকে এসে সেরকম জুতো নিয়ে নিতে পারো।
আরও রয়েছে বিভিন্ন রকমের জিনিস, যেমন হচ্ছে খেলাধুলা, বাচ্চাদের খেলনাধুলা, তারপরে খেলনা, বিভিন্ন রকমের দামি জিনিসপত্র, যে যেমন পারে সে সেরকম এসে নিয়ে যায়। সাথে রয়েছে এখানে সানগ্লাস এইসবের দোকান, বেশ যেগুলো ফার্স্ট কপি সেই সমস্ত জিনিস আর কি এখানে পাওয়া যায়। তবে আমার খুব একটা বিশেষ পছন্দ নয় এখন, যেটা আছে আপাতত আছে আমার কাছে স্টকে, তাই সানগ্লাস এখন আর নেবো না বা দেখবো না। চাবি রিংয়ের দোকান, এগুলো বোধহয় সব 100 টাকা করে দাম আছে। ওয়াও, কত সুন্দর অয়েল ক্লথ, আসন, শীতের যে সমস্ত বসায় পাপোশ ইত্যাদি ইত্যাদি জিনিস আছে। দারুণ সুন্দর লাগছে। কত সুন্দর ফাইন কাঁচের এই কাপগুলো, কি সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে দেখতে। চ, এইবার হচ্ছে চায়না বাজার। এর মধ্যে বিভিন্ন রকমের বেশিরভাগ চাইনিজ প্রোডাক্টই পাওয়া যায়, তবে দাম একটু বেশি। চলো যাওয়া যাক একবার ভেতরটাতে। আয়, কত রকমের ব্যাগ, সব চাইনিজ। কি সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, যেগুলো বাড়িতে সাজিয়ে রাখার মতন, দৈনন্দিন জীবনে যেগুলো কাজে লাগবে সেই রকম জিনিস এখানে দেখতে পাওয়া যাচ্ছে। বিশাল বড় একটা এরিয়া নিয়ে তো জুতো, এখানে টব আছে। কেমন লাগছে গাইস?
ভালো লাগছে, কিন্তু একটা ভাই কিছু কিনে দে এখান থেকে।
তোর বিয়ে হোক কিনে দেবো, কানের কিনে দেবো তোর বউয়ের জন্য একটা, তোকে কিনে দেবো না। চলো, চায়না বাজার ঘোরা হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে যাব, যাবো অন্যদিকে দেখার জন্য। Let's go. তো চায়না বাজার দেখে নেওয়ার পর এখন সময় হয়েছে একটু পাশের যেই দোকানগুলো আছে সেই দোকানগুলো দেখা। এইগুলো বেশ নতুনত্ব কালেকশন, এগুলো বোধহয় হাততালি মারলে আওয়াজ হবে। এগুলো কি হাততালি মারলে আওয়াজ হবে সেইগুলো নাকি?
এমনি নর্মালি
আগে মনে হয় সিলিংয়ে থাকতো হাততালি মারলেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলছিলিস না কি কিনে দেবো? না, চুড়ি কিনলে আমি কিনে দিতে রাজি আছি।
তুই তাই কিনে দে, যা কিনে দিবি ফ্রিতে পেলে কিছু ছাড়।
তোর বউয়ের পছন্দ হবে না তো আবার। সবাই গাইস, সবাই পাগল হয়ে যাচ্ছে, সবাই ছবি তোলার জন্য জাস্ট মানে হিল্লে হয়ে যাচ্ছে আমার সাথে। কত রকমের এখানে সানগ্লাস আছে, এই দেখো আমি ভিডিওতে দেখাই, সবাই পাগল হয়ে যাচ্ছে আমার সাথে ছবি তোলার জন্য। কত সুন্দর সুন্দর জিনিস আছে, বাহ।
ব্যাগ, ভাই সব জায়গাতে মেয়েদেরই জিনিস দেখছি, একটাও ছেলেদের জন্য একটা শুধু পার্সের দোকানও তো করতে পারে
ছেলেদের পার্স, ছেলেদের তো নেই।
না। কে বলেছে না? ব্যাড লাক, ওপরওয়ালা যা করে সব মেয়েদের জন্যই করে। ছেলেদের জন্য একটা ছেঁড়া ফাটা পার্সের দোকানও তো করতে পারে না, কারণ ছেলেরা তো কিনবে না। কত রকমের চুড়ি, ওয়াও, লাল চুড়ি, ব্যাগ ব্যাগ, চারিদিকে শুধু ব্যাগ আর ব্যাগ। দারুণ ব্যাগ, চুড়ি, খালি মেয়েদের জিনিস আর বাচ্চাদের জিনিস, কারণ জানে এরাই একমাত্র কেনাকাটা করবে আর এরাই একমাত্র বায়না করবে, বাচ্চারা আর মেয়েরা। আগে আমাদের বেলায় ছিল 20 টাকা, 30 টাকা, 40 টাকা হরেক মাল, এখন দেখছি একদম 100 টাকা। বিক্রিত মাল ফেরত হয় না, বাবা যা নেবে 100 টাকা। সবাইকার রিয়াকশান নিয়ে নেবো আজকে। যাই হোক, কত রকমের কাঠের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। ওয়াও, অয়েল ক্লথ, তারপরে ডাইনিং টেবিলে পাতার জন্য ক্লথ, বাচ্চাদের খেলনা, কি দারুণ দারুণ সব খেলনাগুলো পাওয়া যাচ্ছে। আমাদের বেলায় সব এগুলোও ছিল কম দামি আর ছোট ছোট সাইজের। আহ ভগবান, কি হচ্ছে! কত সুন্দর সুন্দর দোকানগুলো, হরেক মাল 40, 50, 60, 70, 20, 200। বাহ বাহ। এখানে আবার কি চাবি রিংয়ের দোকান। এবারে দেখছি চাবি রিংটা বেশ ট্রেন্ডিং হয়ে গেছে, দারুণ সুন্দর চাবি রিংয়ের যে দোকানটা আছে। এগুলো সব হরেক মাল কত করে কি জানি।
রামপুরি।
কাকা কেমন দাম আছে এটা? ছুরি কেমন দাম আছে? 100। আচ্ছা, এটার দাম 100 টাকা। আমার মা বঁটিতে ধার দেয় 20 টাকায়। থাক, যাওয়া যাক এখান থেকে। কত সুন্দর সুন্দর জিনিস, ওয়াও। এখানে আবার গেমিং যেই খেলাগুলো আছে, মেলা তেলায় যে খেলাগুলো হয় আর কি। টিভিটা চলছে কিনা দেখ তো, টিভি নেই এটাতে। রয়েছে চতুর্দিকে শুধু সানগ্লাসের দোকান। এই সেই বিশাল বড় নাগরদোল্লা, যেটার মধ্যে অনেক মানুষ চাপে। নিয়েছি। রয়েছে এখানে মকটেল, কত সুন্দর জিনিস, 60 টাকা 70 টাকা করে মকটেল। এটাতে জিজ্ঞাসা করলাম কত টাকার টিকিট, এটাতে কত টাকার টিকিট আগে জিজ্ঞাসা করলাম। বাচ্চাদের কত সুন্দর সুন্দর দোলনা আছে।
কত সুন্দর এখানে দোলনাগুলো আছে, বিশাল ভিড়ও হয়েছে আজকে। পান্ডুয়ার মেলার থেকে এটুকু বুঝলাম যে আমাদের বাগিলা সাধুর মেলা অনেক ভালো। একই জিনিস, একই ঢলা, একই কাশি, সেম একই জিনিস, কোনো পরিবর্তন নেই। যেদিকেই দেখছি সেদিকেই শুধু একই জিনিস, একই জিনিস, একই জিনিস। কেমন লাগছে দাদা আপনার এক্সপিরিয়েন্স?
ভালো না,
দাদা আপনার?
মোটামুটি।
খুব অল্প। তো এই করতে করতেই যাই। চল এবার খাবারের দোকানে একটু যাই, জোরসে খিদে পেয়ে গেছে।
দাঁড়ায় খাবারের দোকানে একটু দেখ। এখন খাবারের ভাইরাল কল কাকাকে এমন ভাইরাল করবি যেন কলকাতা,
দেখা ভাইরাল কর, হাতের কাছে, হ্যাঁ, ওখানে ক্যাপচার কর। যেরকম বানাচ্ছাকে দেখ,
যেন সিঙ্গাপুর আর সুইজারল্যান্ড থেকে লোক আসে।
গরমটাই বেটার লাগে, ঠান্ডা করে সব।
একটা একটা করে করছো নাকি? ওইটা তো হচ্ছে তো,
কি হচ্ছে?
দুটোতেই হচ্ছে।
হ্যাঁ,
এখন এরা বাবা পিঠেটা খাচ্ছে। আমারটা এখনো তৈরি হয়নি, তৈরি করতে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
না আরো নেবো।
ফাইনালি দিয়ে দিয়েছে, এবার খাওয়া যাক এটা। সো গাইজ, এইবার এমন একটা জায়গাতে এসেছি, এটা হচ্ছে মাছের অ্যাকোরিয়াম। এটার মাঝখান দিয়ে যেতে হবে, ওপরে বিভিন্ন রকমের রঙিন মাছ তোমরা দেখতে পাবে। এটা টিকিট মূল্য 70 টাকা। আগের দিন আমি গেছিলাম, তো সেটাতে খুব একটা ভালো এক্সপিরিয়েন্স আমার মানে হয়নি সেরকম, কিন্তু ভালো, যারা দেখতে পছন্দ করো তারা অবশ্যই এর মধ্যে যেতে পারো। আমি আমার নিজের ব্যক্তিগত মতামত দিলাম। এখানটাতে খুব সিম্পল একটা পরিবেশ, খুব একটা বেশি ভিড় নেই বা কিছু নেই। এখানটাতে বিভিন্ন দোলনা আছে, বাচ্চাদের সব দোলনাগুলো। মোটামুটি নাগরদোলনাও বন্ধ হওয়া বন্ধ হয়ে গেছে, নাগরদোলা বন্ধ হয়ে গেছে, সমস্ত দোলনা বন্ধ হয়ে গেছে, দোকান বন্ধ হতে লেগেছে। এখন সময় হয়েছে এবার আমাদের বাড়ি যাওয়ার।
ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ওইখান থেকে করবো। যা যা।
তো যাই হোক বন্ধুরা, এখন ফুচকা খেতে এসেছি গাইজ, সাথে আছে আমার দুই বন্ধু।
দারুণ দারুণ লাগে ফুচকাটা। জাস্ট আমার তো মেলাতে আসলাম, সব যা দেখছি একই জিনিস দেখছি, যা আগেও দেখেছি 1920 সালে, আজও সেটাই দেখছি। চলো এবার বাড়ির দিকে রওনা দিই, কারণ অনেকক্ষণ হলো আমরা ঘুরলাম ফিরলাম, অনেক কিছু দেখলাম, অনেক রাইড চাপলাম, খাওয়া দাওয়া করলাম। সময় হয়েছে এখন বাড়ি যাওয়ার। চলো বাড়ি যাওয়া যাক। লাস্ট ট্রেনের আগের ট্রেন চলে এসেছে আমাদের পান্ডুয়া স্টেশন। এখন আমরা তিন বন্ধু মিলে বাড়ি যাব আমাদের দেবীপুর স্টেশনের উদ্দেশ্যে। Excited for going home.
ভ্যানটা দেখে।
ভিড় পেরিয়ে উঠলাম এখন নিজের স্টেশন। দেবীপুর স্টেশনে নামার পর এখন সময় হয়েছে নিজের বাড়িতে যাওয়ার জন্য। কিছুক্ষণ হলো সবেমাত্র দেবীপুর স্টেশনে নামলাম, এখান থেকে সরাসরি এবার চলে যাবো আমার নিজের বাড়ি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম আমাদের লোকাল এলাকায় সুন্দর সুন্দর টপিকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য।